ভগবান তিনি জানতেন যে কলির জীবের সময় হবে না যে তারা মোটা মোটা গ্রন্থ নিয়ে অধ্যয়ন করে তাদের চেতনা বৃদ্ধি করবে। তাই মহাপ্রভু আমাদের মতো জীবের জন্য মোটা মোটা গ্রন্থ রচনা করে যায়নি বাবা। বদন থেকে তিনি আটটি শ্লোক বর্ণন করেছিলেন, যাকে বলা হয় শিক্ষাষ্টকম। আর এই শিক্ষাষ্টকমের সর্বপ্রথম শ্লোকে আমার মহাপ্রভু বললেন, এই কলিযুগে জীব যদি বদনে একবার হরি বলে তাহলে জীবের সাত সাতটি উপকার হয়। যদি বলো মা কি উপকার হয়? প্রথম উপকার আমার মহাপ্রভু কি বললেন? চেত দর্পণ মার্জনাম ভব মহাদবাগ্নি নির্বাপনা শ্রেয়া কৈরব চন্দ্রিকা বিতারণাং বিদ্যা বৌধ জীবনাং আনন্দং বুদ্ধিবর্ধনাং পতিপাদং পুণ্যামৃত স্বাদনাং সর্বাত্মা স্নাপনাং পরং বিজয়তে শ্রীকৃষ্ণ সংকীর্তনা। তাহলে আমার মহাপ্রভু প্রথম শ্লোকে বললেন চেত দর্পণ মার্জনা। চেত মানে কি? চিত্ত মানে মন, দর্পণ মানে কি? আয়না, মার্জনাম মানে কি বাবা? পরিষ্কার করা, ঘষে মেজে, তাই তো? যেমন আমরা যদি দামি বাজার থেকে একটা আয়না কিনে নিয়ে যাই মা, কথাগুলো একটু মন দিয়ে শুনবেন, অতি মূল্যবান কথা। বাজার থেকে একটা দামি আয়না আমি পয়সা দিয়ে কিনে নিয়ে গিয়ে যদি আয়নার উপরে আমি পুকুর থেকে কাদামাটি তুলে আয়নায় মাখিয়ে রেখে দিই, তাহলে জীবনে কখনো আয়নায় নিজের মুখটা দেখতে পারবো? পারবো না। আমার মহাপ্রভু বললেন যে আমাদের প্রত্যেকটা জীবের মধ্যে যে মনরূপী দর্পণখানা রয়েছে বাবা, আর এই মনের আয়নাটা আমাদের জাগতিক জগতের কামনা বাসনার ময়লা দ্বারা লিপ্ত হয়ে আছে। তাহলে বাজার থেকে কিনে নেওয়া আয়নাকে তুমি শ্যাম্পু সাবান দিয়ে ঘষে মেজে পরিষ্কার করতে পারো মা, কিন্তু মনের আয়না তো শ্যাম্পু সাবানে পরিষ্কার করা যাবে না। যাবে কি? যাবে না। তাহলে মনের আয়না আমি পরিষ্কার করব কিসের দ্বারা? এর মনের আয়নাকে পরিষ্কার করবার জন্য কলিযুগে আমার চৈতন্য মহাপ্রভু আনলেন হরিনাম সংকীর্তন রূপী মা জননী নিতাই গৌর হরি। অর্থাৎ জীব যত হরিনাম শুনবে, যত ভাগবত কথা সাধন করবে, যত কীর্তন শ্রবণ করবে, তত কি হবে? জীবের হৃদয়ের মলিনতাগুলো ধীরে ধীরে পরিষ্কার হতে শুরু করে। আর যেদিন এই মনের আয়নাটা তোমার পরিষ্কার হয়ে যাবে বাবা, সেই দিন ভগবানকে খোঁজার জন্য তোমাকে কোথাও যেতে হবে না, ভগবান নিজে তোমার হৃদ মন্দিরে তোমায় দর্শন দিতে আসবে। নিতাই গৌর হরি। তাই মহাপ্রভু বললেন চেত দর্পণ মার্জনা।
দ্বিতীয় কি বললেন? ভব মহাদাবাগ্নি নির্বাপন। অর্থাৎ হরিনামের দ্বারা আমাদের সমাজের চারপাশের আগুনটা নিভিয়ে দেওয়া যায়। তাহলে আপনারা যদি বলো মা কি করে আগুন নেভানো যায়? ধরুন বাবা, এই যে চারপাশে আজকাল হানাহানি, মারামারি, কাটাকাটি কিসের জন্য হচ্ছে? আমাদের প্রত্যেকটা মানুষের লোভ লালসার কারণে হচ্ছে। কি বাবা, তাই তো? এই যে বাংলাদেশে আমরা প্রতিনিয়ত যে সংবাদ মাধ্যমে দেখতে পাচ্ছি টেলিভিশনে, যে একজন সাত্ত্বিক বৈষ্ণব আমাদের চিন্ময় কৃষ্ণ ব্রহ্মচারী প্রভু, তাকে এই হরিনামের জন্য আটকে রাখা হয়েছে। কেন না তিনি হরি কথা প্রচার করছেন। একদল মানুষ তারা চাইছে যে ক্ষমতাকে আত্মসাৎ করতে, ক্ষমতাকে নিজেদের বশীভূত করতে, তারা সমস্ত কিছুটা সরিয়ে নিয়ে নিজেরা বশ করতে চাইছে বাবা। কিন্তু একটা কথা আমাদেরকে বুঝতে হবে, আজ যে ক্ষমতার জন্য হয়তো আমি মারামারি কাটাকাটি করছি, ক্ষমতাটা হয়তো আমি নিতেও পারলাম, কিন্তু সেটা কতক্ষণের? ক্ষণিকের, সাময়িক। আমি যখন চোখটা বন্ধ করব কোনো ক্ষমতা আমার থাকবে? থাকবে। এ জগতে সর্বক্ষমতার অধিকারী হলেন একজন, ঈশ্বর পরম কৃষ্ণ, অনাদিরাদি গোবিন্দ। তিনি যতক্ষণ আপনার হৃদয় মন্দিরের এই রথমঞ্চে ভগবান উপবিষ্ট থাকবেন, ততক্ষণ আপনার দেহের মূল্য আছে বাবা। ভগবান নেমে যাবে, তোমার দেহটাও মূল্যহীন হয়ে যাবে। তখন এই জাগতিক জগতের বিষয়, টাকা পয়সা, আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব, সমস্তটাই তোমার কাছে মূল্যহীন হয়ে যাবে। সেদিন জগতে একটি বস্তুই তোমার সঙ্গী হবে, সেটা হলো মধুমাখা হরিনাম। হরিনাম ছাড়া আমাদের সঙ্গের সঙ্গী জগতে আর কিছুই নাই বাবা। এই চেতনাটা যদি একবার জীবের মধ্যে চলে আসে, তাহলে দেখবেন এই হরিনামের দ্বারাই আমাদের সমাজকে একমাত্র পরিবর্তন করা সম্ভব। তাই মহাপ্রভু বললেন, ভব মহাদাবাগ্নি নির্বাপনা শ্রেয় কৈরব চন্দ্রিকা। চন্দ্রিকা শব্দের অর্থ হলো চাঁদের আলো। চাঁদের আলোয় যেমন শালুক ফুল প্রস্ফুটিত হয়, এই কলিযুগে গোড়ারূপী চাঁদের আলোয় আমাদের জীবেদের ভক্তিরূপী শালুক বিকশিত হতে আরম্ভ করেছে। যদি তাই না হয় মা, তাহলে আমেরিকা, জাপান, ফ্রান্স, ইটালিয়ান দেখো সমস্ত কিছু ছেড়ে রেখে, তাদের দেশকে ভুলে রেখে নবদ্বীপে এসে তারা হরিবোল বলে দুহাত তুলে হরিনামের বন্যায় ভাসছে।
তাহলে তারা তো আর মূর্খ নয় বাবা, তারা তো জানে যে হরিনাম বিনা আমাদের জীবের গতি নাই। আর এই হরিনাম কিনেছিলেন জীবের দ্বারে দাঁড়িয়ে দিয়েছিলেন আমার চৈতন্য মহাপ্রভু। তাই বলছেন শ্রী ও কৈরব চন্দ্রিকা বিতাড়নম বিদ্যা বধূ জীবনা। আবার মহাপ্রভু এটাও বলে দিলেন, বধূ শব্দের অর্থ হলো নারী জাতি। একজন নারী যেমন নিজের স্বরূপ সত্তা সর্বসাধারণের সামনে প্রকাশ করে না, এ জগতে তেমন বাবা হরিনাম হলেই কিন্তু সবাই গ্রহণ করতে পারে না। এই যে চারপাশে হরিনাম তো কম হয় না বাবা, হচ্ছে কি চারপাশে এত হরিনাম হয় কিন্তু মানুষের হৃদয়ের মধ্যে কোথাও কোনো পরিবর্তন ঘটে না। কেন ঘটে না? কারণ আমরা হরিনামে যখন আসি মা, হরিনাম শুনি ঠিকই, কিন্তু একান দিয়ে শুনি আর একান দিয়ে বার হয়ে যায়। হরিনামটা অমন বস্তু নয়, কর্ণ দ্বারা শ্রবণ করে নিজের মনের মধ্যে প্রবেশ করিয়ে সেটাকে হৃদয়ঙ্গম করতে হবে। আর যতক্ষণ না সেটা নিজের হৃদয় মন্দিরে বসাতে পারবে, যতক্ষণ না সেটাকে নিয়ে অনুভব করবে, ততক্ষণ পর্যন্ত জীবের চৈতন্য সম্ভব নয়। হরিনামটাই জন্য মন প্রাণ দিয়ে আস্বাদন করতে হবে। তাই বললেন বিদ্যা বধূ জীবনাম। আবার কি বললেন? আনন্দম বুদ্ধিবর্ধন। হরিনামের প্রত্যেকটা পদে পদে রয়েছে শুধুমাত্র আনন্দ, আনন্দ আর আনন্দ। আনন্দম বুদ্ধিবর্ধনাম প্রতিপাদং পুণ্যামৃত আস্বাদন। অর্থাৎ হরিনামের প্রত্যেকটা পদে পদে রয়েছে পুণ্য অমৃতের স্বাদ। আর সর্বশেষ উপকারে কি বললেন? সর্বাত্মা স্নাপন। হরিনামের দ্বারা সর্ব আত্মার স্নান হয়ে যায়। যেমন আপনারা এখানে এসে হরিনাম শুনছেন, আপনাদের যেমন উপকার বাবা, ওদিকে অনেক দাদা ভাইরা আছে হয়তো নিজের কর্মের জন্য আসতে পারছে না, কিন্তু ওখানে থেকে কর্ম করেও মাইকের আওয়াজে তারা হরিনাম শুনছে। মনটা যদি হরিবাসরে থাকে বাবা, তাহলে আপনি এখানে হরিনাম শুনে আপনার যে উপকার, সে ওখানে বসে হাতে কর্ম করেও মন যদি হরিবাসরে আনতে পারে, তাহলে আপনার যে উপকার তারও সমান উপকার হয়ে যায়। নিতাই গৌর হরি। তাই মহাপ্রভু বললেন এক হরিনামের দ্বারা আমাদের জীবের সাত সাতটি উপকার হয়ে যায়। তাই আজ বৈষ্ণব মহাজন তিনি পদাবলীতে কলম দিয়ে বলছে, দেখো দেখো, তার মতো দয়াল কোনো যুগে হয় নাই আর হবেও না। কি বলছি দেখো, অশা ধনে চিন্তা মনে আমার বিধি মিলায়ল আনি।
অসাধনে চিন্তা আমার বিধি মিলাও গুরু আনি,
আমার গোড়া বড় দয়ালো ঠাকুর,
আমার গোরা বড় দয়ালো ঠাকুর,
কোন সাধন ভজন লাগলো না রে।
কোন সাধন ভজন লাগিল না রে,
বলি অসাধনে পাওয়া গেল, সাধন ভজন লাগলো না রে।
অসাধনে পাওয়া গেল কোন সাধন ভজন লাগিল না রে,
বলি অসাধনে পাওয়া গেল,
কোন সাধন ভজন লাগিল না রে,
কলি যোগে হয়ে গেল,
কোন সাধন ভজন লাগিল না রে,
অসাধনে পাওয়া গেল,
সাধন ভজন লাগিল না রে,
বলি কলি যোগে হয়ে গেল,
অসাধনে পাওয়া গেল,
কোন সাধন ভজন লাগলো না রে,
অসাধনে পাওয়া গেল,
কোন সাধন ভজন লাগলো না রে।
কলি যুগ হয়ে গেল,
দয়াল গৌরবতারে,
কলি যুগ হয়ে গেল,
দয়াল গৌরবতারে,
সাধন ভজন লাগল না রে,
অসাধনে পাওয়া গেল,
সাধন ভজন লাগল না রে,
ভজন লাগলো না রে,
অসাধনে পাওয়া গেল,
সাধন ভজন লাগলো না রে,
অসাধনে পাওয়া গেল,
সাধন ভজন
লাগলো না রে,
অসাধনে পাওয়া গেল,
সাধন ভজন লাগলো না রে, সাধন।
ভাজন লাগিল না।
লাগিল না রে।
অসাধনে পাওয়া গেল, সাধন ভজন লাগলো না। এই কলিযুগে ভগবানকে পাওয়ার জন্য আমাদের কোনো কষ্ট করতে হয় না বাবা। শাস্ত্রে বলছে, কৃতে যদ্ধায়তি বিষ্ণু তেতায় যজ্জতমকই দাপরি পরিচর্যন কলৌ তদ্ধরি সংকীর্তন। অর্থাৎ সত্যযুগে ভগবানকে পাওয়ার উপায় ছিল ধ্যান, ত্রেতা যুগে ভগবানকে পাওয়ার উপায় ছিল যাগযজ্ঞ, দ্বাপরে ভগবানকে পাওয়ার উপায় ছিল পূজা অর্চন। কিন্তু কলিতে আমার চৈতন্য মহাপ্রভু দেখলেন যে কলির জীবের এত সময় হবে না, তারা ধ্যান তপস্যা যাগযজ্ঞ করে ভগবান পাবে। তাই কলিজীবের জন্য সব থেকে সহজ পথ অবলম্বন করলেন আমার মহাপ্রভু। কি বললেন? না হরের নাম হরের নাম হরের নামৈব কেবলম কলো নাস্তেব নাস্তেব গতি রন্যথা। হরে নাম বিনা কলিজীবের গতি নাই, গতি নাই, গতি নাই। তাহলে হরিনামই হলো আমাদের একমাত্র পথ বাবা। আর এই কলিযুগে ভগবানকে পেতে গেলে যেটা সর্বপ্রথম প্রয়োজন সেটা হলো জীবের হৃদয়ের ভক্তি বিশ্বাস। শাস্ত্রে বলছে ভক্তি যার কৃষ্ণ তার সর্বশাস্ত্রে কয়, ভক্তি না থাকিলে জীবের কৃষ্ণ দর্শনে কি বা হয়। ভগবানের প্রতি বিশ্বাস থাকলে বাবা ভগবানের কৃপা পাওয়া যায়। মধুময় স্থান বৃন্দাবনে বংশীদাস বাবাজি নামে একজন বাবাজি ছিলেন, যিনি তার সারাটা জীবন ধরে তার আরাধ্য মদন গোপালকে সেবা করেছেন বাবা। তা কিছুদিন যাবৎ বংশীদাস বাবাজি অসুস্থ হওয়ায় ভিক্ষায় বাহির হতে পারেন না। তা হঠাৎ করে একদিন বাবাজির গৃহে কিছু বৈষ্ণবের আগমন ঘটেছে। এখন এসে বাবাজিকে ডেকে বলছে, বাবাজি আজ আমাদের মনে বড় বাসনা, মধ্যাহ্নে আপনার আশ্রমে প্রসাদ পাব। আজ তিন চার দিন হয়ে গেল ভিক্ষায় যেতে পারে না বাবা। মন্দিরে এসে দেখে মন্দিরে সেবা দেবার মতো কিছু নাই, কিন্তু দ্বারে তো বৈষ্ণবের আগমন ঘটেছে, সেবা দিতে হবে। এখন বংশীদাস বাবাজি মন্দিরের মধ্যে প্রবেশ করে তার সেবিত মদন গোপাল বিগ্রহকে ডেকে ডেকে বলছে, গোপাল আমি সারাটা জীবন ধরে তোকে সেবা করেছি বাবা, আমি আমার সারাটা জীবন ধরে তোকে সেবা দিয়েছি, আমি জীবনে কখনো কোনোদিনও তোর কাছে কিচ্ছু চাই না। শুনেছি এই জগতে যখন কোনো পিতা অক্ষম হয়ে যায় এ জগতে যখন কোনো পিতা কর্মে অক্ষম হয়, তখন সেই পিতামাতার দায়িত্ব নাকি সন্তান নিজ কাঁধে বহন করে। হ্যাঁ রে গোপাল, আমি তো আমার সারাটা জীবন ধরে তোকে সেবা দিয়েছি বাবা, আমি তো জীবনে কখনো তোর কাছে কিচ্ছু চাইনি। তাহলে আজ তোর পিতা যখন বিপদে পড়েছে, বল তুই কি সন্তানের মতো করে তোর পিতার পাশে দাঁড়াবি না? দেখ না বাবা, আজ আমাদের মন্দিরে বৈষ্ণবের আগমন হয়েছে, আজ সেই বৈষ্ণবকে আমি সেবা দেব, কিন্তু আমার কোনো ক্ষমতা নাই। হ্যাঁ রে, শুনেছি তুই নাকি ভক্ত বাঞ্ছা কল্পতরু, ভক্ত তোর কাছে যা চায় তুই নাকি তাকে তাই দিস। গোপাল, আজ তোর বাবা তোর কাছে একটা জিনিস চাইবে বাবা, বল তুই দিবি? আজ তোর পিতার দায়িত্ব তোকে নিজ কাঁধে বহন করতে হবে। আজ এই অতিথি সেবার আয়োজন আজকে তোকে নিজ কাঁধে তুলে নিতে হবে। তবেই আমি দেখব তুই কেমন ভক্ত বাঞ্ছা কল্পতরু। এই বলে দরজাটা বন্ধ করে বংশীদাস বাবাজি বাহির হয়ে গেলে। আর ওদিকে কি হলো জানো বাবা, মন্দিরের পাশে একটা বিশাল কৃষি ক্ষেত, একটা ছোট্ট ছেলে মাঠের ভেতরে যে দেখা যাচ্ছে যে ক্ষেত থেকে কিছু ফসল আজকে নিজের মতো করে তুলে ঝুড়িতে ভরছে। তেমন সময় ওই ক্ষেতের যিনি মালিক কৃষক এসে সঙ্গে সঙ্গে বালকটার হাতটা চেপে ধরেছে। এই খোকা, কিরে কোথা থেকে এসেছিস তুই? হ্যাঁ, দেখে তো মনে হচ্ছে তুই একজন সামর্থ্য কোনো বাড়ির সন্তান, তেমন সচ্ছল পরিবারের ছেলে হয়ে তুই কিনা চুরি করছিস? হ্যাঁ রে, কি নাম তোর? আর তুই জানিস না পরের জিনিসে কখনো না বলে হাত দিতে নাই? হ্যাঁ, তোর বাবার নাম কি বল, কোথা থেকে এসেছিস তুই? সঙ্গে সঙ্গে ছোট্ট বালকটি ছুটে গিয়ে কৃষকের চরণটা জড়িয়ে ধরেছে। বাবা, আমি তোমার চরণ ধরে মিনতি করছি, তুমি যেন তুমি যেন আমার বাবাকে কিছু বলো না। আসলে কি জানো, আগে তো জীবনে কখনো চুরি করি না, আজ আমি বড় বিপদে পড়ে এই কাজ করতে এসেছি, তুমি যেন আমার বাবাকে কিছু বলো না। হ্যাঁ রে, তোর বাবার নাম কি আমাকে বল বলছি, তাড়াতাড়ি বল। আমার বাবা, আমার বাবার নাম বংশীদাস বাবাজি। কি কি বললি তুই? তুই অত বড় একজন বাবাজির সন্তান হয়ে কিনা চুরি করতে এসেছিস? এত বড় স্পর্ধা তোর!
সঙ্গে সঙ্গে শিশুটি কি করলো জানো বাবা? সুন্দর একটা মুরলি বাহির করে বলছে, কৃষক এই নাও, আমার বড় সাধের এই মুরলিটা আমি তোমায় তুলে দিচ্ছি, এই মুরলিটা তুমি নাও, কিন্তু তুমি যেন আমার বাবাকে কিছু বলো না, আমার বাবা শুনলে বড় ব্যথা পাবে গো, আমার পিতাকে তুমি যেন কিছু বলো না। কৃষকটি তাকে ঘরে পাঠিয়ে দিল। বাবা মনে মনে চিন্তা করছে, আজ না হয় আমার খেতে এসে চুরি করছে, কাল যদি কারোর গৃহে চুরি করতে যায় বাবাজির অসম্মান হবে। তাই বাবা ওই ছোট কৃষকটি কি করলো, ওই ছোট্ট শিশুটির পাছু পাছু তাকে লক্ষ্য করতে করতে বংশীদাস বাবাজির আশ্রমে এসে উপনীত হল। মন্দিরের বাইরে এসে ডাকছে, বাবাজি বাবাজি ভেতরে আছে, একবার দরজাটা খুলবে বাবাজি। যেই না ডেকেছে, ভেতর থেকে বংশীদাস বাবাজি বাহির হয়ে এলেন। কে বাবা তুমি? বাবাজি আসলে বড় বিপদে পড়ে আপনার কাছে এসেছি, ভাবছিলাম আপনাকে কথাটা বলবো না, কিন্তু এখন দেখছি না বলে উপায় নেই। জয় রাধে জয় রাধে জয় রাধে। প্রথমে যেমন করেছিলে সেরকম করো ভাই। জয় রাধে জয় রাধে, মনিটরটা তোলো। জয় রাধে, হরে কৃষ্ণ, জয় রাধে। একটু ডেপ করো দাদা, ডেপ করো। প্রথমে যেমন করেছিলে ওরকম করো। জয় রাধে জয় রাধে শ্যাম, হরে কৃষ্ণ, জয় রাধে। ঠিক আছে, ছাড়ো। বাবাজিকে ডেকে বলছে, বাবাজি আসলে মনে মনে চিন্তা করছিলাম আপনাকে কথাটা বলবো না, কিন্তু এখন দেখলাম না বলে উপায় নেই। আসলে বাবাজি কি হয়েছে জানেন, ওই আপনার সন্তান, আপনার ছেলে আজকে আমার খেতে গিয়েছিল চুরি করবার জন্য। তা আমি তাকে হাতে নাতে ধরলাম, জিজ্ঞেস করলাম যে তোমার বাবার নাম কি? তখন সে আপনার কথাটি আমাকে জানালো। আসলে বাবাজি এই বৃন্দাবনে আপনাকে সকলে সম্মান জানায়, আপনার ছেলে যদি এমনভাবে চুরি করে লোকে দু চারটে বাজে কথা বলবে, তাই এসেছি আজ আপনাকে সাবধান জানাতে। সঙ্গে সঙ্গে বাবাজি বলছে, না বাবা, নিশ্চয়ই তোমার কোথাও ভুল হচ্ছে।
আমার তো ভুল হওয়ার কথা নয়, সে তো আপনার কথাই বলেছে, আপনার নামটি বলেছে ছোট্ট বালকটি। বাবাজি বলছে না, তোমার নিশ্চয়ই ভুল হচ্ছে। কেন ভুল হচ্ছে? বাবাজি সঙ্গে সঙ্গে কৃষকটিকে ডেকে বলছে, শোনো বাবা, আসলে আমার সন্তান আসবে কোথা থেকে গো? আমি তো জীবনে কখনো কোনোদিনও বিবাহই করলাম, তাহলে আমি যদি বিবাহই না করি তাহলে আমার সন্তান তোমার ক্ষেতে চুরি করে কেমন করে? যেই না এই কথাটি বলেছে, সঙ্গে সঙ্গে কৃষক সেই ছোট্ট মুরলীটির বর্ণনা যখনই বাবাজির কাছে দিলেন, বাবাজি মুরলীর কথা শ্রবণ করে বুঝতে পারলেন এই কাজটি কার কাজ। সঙ্গে সঙ্গে সবজির যা মূল্য বাবা তাকে চুকিয়ে দিয়ে ধীরে ধীরে মন্দিরের ভেতরে প্রবেশ করে দরজাটা বন্ধ করে মদন গোপালের চরণতলে তাকিয়ে দেখে চরণ দুখানির উপরে ধুলা মাখা আছে। সঙ্গে সঙ্গে ওই বংশীদাস বাবাজি ছুটে গিয়ে মদন গোপালকে জড়িয়ে ধরে বলছে, গোপাল, আমি সারাটা জীবন ধরে তোকে সেবা দিয়েছি বাবা, আর আজ তোর কাছে একটি বস্তু আমি চেয়েছি বলে আজ তুই ভক্তের জন্য ভগবান হয়ে চুরি করতে গেছিস। আজ তুই ভক্তের মান রাখবি বলে নিজে চুরি করতে গেছিস বাবা। ছুটে গিয়ে যেই না গোবিন্দকে জড়িয়ে ধরলেন, মূর্তির ভেতর থেকে সঙ্গে সঙ্গে আমার অনাদি রাধে গোবিন্দ প্রকাট হয়ে বলছে, বাবাজি তুমি জানো না, এ জগতে সবাই আমায় বলে আমি নাকি ভক্ত বাঞ্ছা কল্পতরু। ভক্ত আমার কাছে যুগে যুগে যা চায় আমি যুগে যুগে ভক্তের মনোবাঞ্ছা পূরণ করি। ভক্ত ভগবানের কাছে যা চাইবে বাবা, ভগবান ভক্তকে তাই দেবে। কিন্তু ভগবানের প্রতি কখনো বিশ্বাস ভক্তি হারালে হবে না বাবা। ভক্তি আর বিশ্বাস ধরে যদি তুমি এগিয়ে যেতে পারো, তাহলে একদিন না একদিন তার কৃপা তোমার অবশ্যম্ভাবী। তাই আজ বৈষ্ণব মহাজন পদাবলীতে কলম দিয়ে বলছে, দেখো দেখো, বেদ বিদ্যা দোহ কিছু নাহি জানো তো,
বেদ বিদ্যা কিছু নাহি জানত,
সে যদি গো রঙ্গ করে
সে যদি গৌরাঙ্গ করে
সে যদি গৌরঙ্গ সার।
সে যদি গৌরাঙ্গ করে
ঠাকুর নয়ন দেতে ভনে, সেই তো সকলি জানে।
ঠাকুর নয়ন আনন্দে বাণী, সেই তো ঠাকুরই জানে।
সর্বসিদ্ধি সর্বসিদ্ধে করতলে
আর সর্বসিদ্ধি সর্বসিদ্ধি করতলে
ও তার কিছুই জানতে লাগে না গো,
ও তার কিছুই জানতে লাগে না গো,
ও তার কিছুই জানতে লাগে না গো।
ও তার কিছুই জানতে লাগে না গো।
যে জন গৌর চরণ সার জেনেছে বলি এ সংসারকে অসার ভেবে, তাই গৌর হরি হরি
গৌর চরণ সার জেনেছে
বলি এ সংসারকে অসার ভেবে,
আমার গৌর চরণ সার জেনেছে,
বলি এ সংসারকে অসার ভেবে,
আমার গৌর চরণ সার জেনেছে,
বলি এ সংসারকে অসার ভেবে,
গৌর চরণ সার জেনেছে।
ও তার কিছুই জানতে লাগে না গো। সর্বসিদ্ধি
সর্বসিদ্ধি করতলে
সর্বসিদ্ধি সর্বসিদ্ধি করতলে তা। বেদ বিদ্যাদুহ কিছু নাই জানো তো, সে যদি গৌরাঙ্গ করে সার, ঠাকুর নয়নানন্দেতে ভনে সেই তো সকলে জানে, সর্বসিদ্ধি করতলে। তা আসুন, সময় খুবই সীমিত, তাই এতক্ষণ আমরা আস্বাদন করছিলাম সেই নয়নানন্দ দাসের বৈষ্ণব মহাজন পদাবলী।